হ্যালো ফ্রেন্ডস, তো এই বর্ষায় জেড প্ল্যান্টকে কিভাবে আমরা রক্ষা করব, কিভাবে সুন্দর করে রাখবো এবং জেড প্ল্যান্ট যেন একটুও নষ্ট না হয় সেটা কিভাবে করব, সেটা এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দেব। তো দেখুন, এই যে আমার যে জেড প্ল্যান্ট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু খুব সুন্দর অবস্থায় রয়েছে, কোনো গাছ কোনো ক্ষতি হয়নি। আর এত এত বৃষ্টির মধ্যেও যে জেড প্ল্যান্টের কিন্তু মানে কোনো পরিবর্তন হয়নি, যেরকম আমার ছিল ঝাঁকড়া সেরকমই কিন্তু আছে। অনেক সময় দেখবেন জেড প্ল্যান্ট প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে কি হয়, গাছের পাতা ঝরতে থাকে। কারণ হচ্ছে এই বৃষ্টির জল জেড প্ল্যান্ট যেহেতু একদমই পছন্দ করে না, মানে বেশি পরিমাণে জল একদম পছন্দ করে না, তাই জন্য কি হয় পাতা ঝরতে শুরু করে, মানে পাতাটার ভেতরে বেশি জল হয়ে গেলে না পাতাটা পচতে শুরু করে এবং ঝরে ঝরে পড়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে আমার যে জেড প্ল্যান্টগুলো গাছগুলো আছে একটাও কিন্তু সেটা হয়নি। আর দুই একটা সমস্যা মানে অনেকের গাছে দেখা যাবে, দেখা যায়, আমি সেটাও বলে দিচ্ছি যে কী সমস্যাগুলো হয় এই জেড প্ল্যান্টের। এমনি তো খুব সাধারণ পরিচর্যা, সামান্য মানে পরিচর্যা, মাসে একবার করে পরিচর্যা করলেই কিন্তু মাসে একবার করে পরিচর্যা করলেই কিন্তু হয়ে যায়। খুব ভালো জেড প্ল্যান্ট রাখা। আর জেড প্ল্যান্ট ভীষণ একটা শুভ গাছ, আমরা প্রত্যেকেই বাড়িতে রাখি, নানা রকমভাবে গাছের ডেকোরেশন করি।
আসেনি না?
আর এই দেখুন আমি কী কীভাবে আপনাদেরকে ওপরটা দেখালাম, কারণ হচ্ছে আমার গাছগুলো পুরো শেডের তলায় রয়ে গেছে। যখন খুব বৃষ্টি চলে আসে, মনে করলেন দুদিন তিন দিন চার দিন ধরে বৃষ্টি হয়েই যায়, সেই সময় গাছগুলোকে একটু শেডের তলায় রেখে দেবেন, দেখবেন গাছের আর কোনো সমস্যা হবে না।
সেটাই তো।
আর যদি এক দুবার জোরে জোরে বৃষ্টি এলো আবার থেমে গেল, সেটাতে কিন্তু গাছের কোনো ভালো ক্ষতি হয় না, গাছের উল্টে ভালো হয়।
হ্যাঁ, করে নেবো এখন তুলসী ভাত ফাত
কারণ প্রত্যেকটা গাছই একটু বৃষ্টির জল পছন্দ করে, যখন একটুখানি বৃষ্টির জল পেয়ে গেলে আর কোনো সমস্যা নেই।
সে প্রথমে এই এই ভিডিওটা করে নিই।
আর এই দেখুন আমার যে মাদার গাছটা, এটাই হচ্ছে মেন মাদার গাছ।
তুমি কোথায় গেছিলে?
এই গাছটা আমি প্রায় দু বছর হয়ে গেছে যে এই গাছটা আমি নার্সারি থেকে কিনেছিলাম, ঠিক দু বছরই হবে। দু বছরের মধ্যে আমার গাছের চেহারা দেখুন কি সুন্দর, স্টিমটা এত সুন্দর করে রেডি হচ্ছে। আর এই গাছটাকে কিন্তু আমি কি করলাম, পুরো প্রুনিং করে একদম সুন্দর করে ঝাঁকড়া করে দিচ্ছি, যাতে পরবর্তীকালে এই গাছটা ভীষণ সুন্দর একটা বট গাছের মতো রেডি হয়ে যায় আর গাছের গোড়াটাও খুব মোটা হতে থাকে। দেখুন গাছটাই যে কেটেছি, এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই যে কচি কচি নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, যেখানে যেখানে কেটেছি সেখান থেকে অসংখ্য পরিমাণে ব্রাঞ্চ আমার কিন্তু বেরিয়েছে।
তুলসী গাছটা দেখবো তো করে কেমন লাগে, আর ইয়ে প্রুনিং করবো, একটা ভিডিও করতাম।
এই দেখুন আমি আপনাদেরকে কাছ থেকে কাছ থেকে দেখাচ্ছি যে কত কত গাছের ব্রাঞ্চ আমি কাটা হয়েছে। আর যত ব্রাঞ্চ কেটেছি আরও আরও রেডি করেছি, অনেক গামলা ভরে ভরে পুরো রেডি করা আছে, প্যাকেট ভরে আমার পুরো আছে গাছের গাছ। আর এই যে দেখুন এই হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, এখান থেকে আমি কাটছি তো চারিদিক থেকে জেড প্ল্যান্টের কী হচ্ছে ব্রাঞ্চ বেরিয়েছে। অনেকে বলেন যে জেড প্ল্যান্টকে কিছু না দিলেও চলবে, তবে কিন্তু আমি দেখেছি কিছু যদি দেন মানে খাবার তবে আরও ভালো হয়। যেটা মানে এমনি হয়, যেমন আমার একটা সুন্দর শেপ তৈরি হচ্ছে আর গাছের স্টিমটা খুব মোটা হচ্ছে, এটা কেন হচ্ছে? কারণ এর মধ্যে একটু খাবার পড়ছে, খাবারটার জন্য এত সুন্দর স্টিম মোটা হবে, না হলে কিন্তু গাছ অত স্টিমটা সুন্দর করে হয় না।
বললো কি বললো?
এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে সমস্যা।
এটা কি লেডি রাখতে ছিল?
অনেক সময় আমাকে অনেকে আবার কমেন্টে লিখেছেন যে এই যে জেড প্ল্যান্টের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তো আপনার গাছটা কী করে? দেখুন আমারও কিন্তু দুই একটা পাতা হলুদ হয়েছে, সেটা হলুদে আবার পড়েও গেছে, মানে এটা গাছের মধ্যে নেই। দেখুন আমি গাছটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এ দেখুন দুই একটা পাতা হচ্ছে, ওটা কোনো সমস্যা নয়। ওই যে বললাম বেশি বৃষ্টি হচ্ছে তো ওই জন্য যখন বৃষ্টির জলটা মাঝে মাঝে পায় তাই জন্য হয়েছে ওটা। আর রেগুলার ওই যে বললাম নিম্নচাপ চলে এলে তখন গাছগুলোকে একটু শেডের তলায় রাখবেন, যে যাতে হালকা ছিটা পায় আর কিছু না পায়, তবে জেড প্ল্যান্ট খুব ভালো থাকবে।
চোখেটা খুব ডিস্টার্ব।
আর এই দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করেছে, যেগুলো ডেকোরেশন করা আছে প্রত্যেকটা গাছ আমার পুরো ঘন হয়ে আছে, ভীষণ মোটা হয়ে দেখুন টোপিয়ারিগুলো সুন্দর করে রেডি হয়ে গেছে।
এই যে আরো পা দেখা যাচ্ছে।
এই দেখুন সামনে থেকে দেখাচ্ছি, একদম কত কত নতুন নতুন ব্রাঞ্চ হয়েছে। তো মাঝে মাঝে আপনারা যে কোনো খাবার দিতে পারেন, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট দিলে তো ভীষণ ভালো। তারপরে আমি কফি পাউডার দিই মাঝে মাঝে, তারপরে গোবর সার তো আছে, গোবর সারটা আমি তো প্রত্যেক মাসেই দেবই। তারপরে কিচেন কম্পোস্ট দিতে পারেন আপনারা, নিমখোল দিতে পারেন, এই সমস্ত খাবারগুলো। আবার হাড়ের গুঁড়োও দিতে পারেন, হাড়ের গুঁড়ো দিলেও কিন্তু জেড প্ল্যান্ট খুব ভালো হয়। যেটা আপনাদের মানে মানে আপনারা পারবেন দিতে সেটাই আপনারা দিয়ে দিন, আপনাদের ঘরে যেটা রয়েছে সেটা। চায়ের পাতা দিতে পারেন। আর এই দেখুন আমি যে শ্যাওলাগুলো দিয়ে ডেকোরেশন করেছিলাম, কি সুন্দর শ্যাওলাগুলো একদম এর মধ্যে সেট হয়ে গেছে।
এই শ্যাওলাগুলো দেখো এর মধ্যে হয়ে গেল, বলো
মানে এখন শ্যাওলাগুলো আবার নতুন করে এর মধ্যেই গজাচ্ছে দুই একটা পা, মানে দেখুন এই যে আমি পাতাগুলো সরিয়ে দিচ্ছি, ওই যেতে যেটা যেটা ও পাতা হালকা পড়েছে সেইগুলো ওগুলো সরিয়ে পরিষ্কার করে দিয়েছি।
সেট হয়ে গেছে বলো পুরো। হ্যাঁ
এই দেখুন দেখছেন রেগুলার জল পাচ্ছে তো, ওই জন্য শ্যাওলাটা কিন্তু আমার কালো হয়ে যায়নি।
করবে
আর যদি জল না পেতো তবে কালো হয়ে যেত। এখানেই বোঝা যাচ্ছে যে এই গাছগুলোতে বৃষ্টির জলটাও অনেকটা দরকার, কোনো ক্ষতি হবে না।
ভালো না ভিডিওটা। না, এইটা দেখাও,
এবার আমি কি খাবার দিচ্ছি দেখুন, এই যে গোবর সার, দেখুন আমার গোবর সারটা একদম ঝুরঝুর করা, কিন্তু একটু দানা দানা আছে।
দেখো এটা
আমি ইচ্ছে করে দানা দানাগুলো দিচ্ছি।
গোবর সার।
আমার কাছে কিন্তু একদম মিহি চালা গোবর সারও আছে, আমি দানা দানাগুলো এই কারণেই দিচ্ছি, এই দানা দানাযুক্ত যদি গোবর সারটা দিই, এই যে বৃষ্টিটা পড়বে, বৃষ্টির জলের সাথে গাছের মধ্যে আস্তে আস্তে করে যাবে, এটা
কালকে জলটা কি সার কি করবো, দিয়ে আসবো?
দিয়ে আসো।
কিন্তু খুব গাছের পক্ষে ভালো।
হুম
আমি জবা গাছেও তাই করি, দানা
দিচ্ছি।
হুম
দানা গোবর সার দিয়ে দিই, বড় বড় ঘুঁটের টুকরো দিয়ে দিই। এগুলোতে কিন্তু মানে অনেক দিন
দেখা যাচ্ছে তো?
হুম।
পর্যন্ত গোবর সারগুলো মানে থাকে এবং গোবর সারগুলোর গাছের মধ্যে আস্তে আস্তে গোবরের রসটা যায়। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দেখুন মুঠ মুঠ করে দিয়ে দিচ্ছি, যেটা বড় গাছ সেটা দু মুঠ, যেটা ছোটো গাছ সেটা এক মুঠ, এভাবে দিচ্ছে। তো আপনারা দেবেন, দেখবেন আপনাদের জেড প্ল্যান্ট এরকম থাকবে। আমার কাছে আরও অসংখ্য মানে অনেক মানে একশোটার ওপরে আরও জেড প্ল্যান্ট গাছ আছে।
কাঁচিটা আনতে হতো, এইগুলো এইগুলো একটু কেটে দিতাম।
আপনাদেরকে আমি কটা মাত্র দেখাচ্ছি, মানে দেখিয়ে আপনাদেরকে পরিচর্যাটাও দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কোনো অসুবিধে না
কাটিংটা পরে দেখা হবে, একটা
না,
হয়
ভিডিও হবে।
এটার মধ্যে কেটে দিতাম, ভালো লাগতো।
এটাই। আর আপনারা তো আমার যখন ভিডিওগুলো দেখেন দেখেই বুঝতে পারবেন যে দেখেন যে কত কত গাছ মানে জেড
আরো ছোট্ট ভিডিও বানাবো।
হ্যাঁ, ছোটই থাকবে।
প্ল্যান্টের আমি রেডি করেছি পুরো গামলা ভরে ভরে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই।